নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি পাপাইদের বাড়িতে। ওর অনেক ভিডিও দেখেছেন চ্যানেলে। আজকে দেখাবো মিয়াজাকি। মিয়াজাকি আম ওর একটা গ্রো ব্যাগের মধ্যে হয়েছে, ছোট্ট একটা জায়গায়। কীরকম মিয়াজাকি দেখতে, আসলে কি এটা মিয়াজাকি, এটা নিয়ে কিন্তু অনেক অনেক কনফিউশন আছে। মিয়াজাকি নামে কেউ বলে এটা ডুপ্লিকেট, কেউ বলে আসল। আমি কিন্তু তা জানি না। আমি জানি না বলেই আজকে যেই মিয়াজাকিটা ওর মিয়াজাকি নামে যেটা হয়েছে সেটা আপনাদের সামনে দেখাবো এবং কেটে দেখাবো কেমন এটা খেতে। সেটা পাপাইকেই বলবো সেটা কাটতে এবং হারভেস্ট করবে পাপাই। পুরো দেখাবো আমটা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসল মিয়াজাকি কিনা সেটা মানে তর্কের বিষয়, সেটা নিয়ে আবার পরে একটা ভিডিও পরবর্তীকালে, এবছর নয় সামনের বছর আনবো যে কোনটা আসল। তো একটু অপেক্ষা করুন, তো দেখুন পুরো ভিডিওটা বন্ধুরা। চলুন আমরা দেখে নিই পাপাইয়ের যে গাছটায় মিয়াজাকিটা হয়েছে সেটা আমরা দেখে নিই। বন্ধুরা, এই যে আমার বন্ধু পাপাই।
নমস্কার।
আচ্ছা, আমি পাপাইকে বলবো যে মিয়াজাকি কি এটা আদৌ কি মিয়াজাকি?
অ্যাকচুয়ালি মিয়াজাকি বলে যে আমটা চলছে বর্তমানে, তো মিয়াজাকি বলে অনেক ডুপ্লিকেট আম এসেছিলো।
হুম হুম
তার পরবর্তীতে যেটা এখন বর্তমানে মিয়াজাকি আছে সেটা হচ্ছে এটাই। এই মিয়াজাকি আমের যেরকম অরিজিনাল শেপ হয় লম্বাটে, এরকম লম্বাটে শেপই মিয়াজাকি হয়।
এইরকম এইরকম হালকা লম্বাটা হয়, তাই তো?
আর এটা যেহেতু প্যাকেটিং করা ছিল একদম শুরু থেকে, সেই জন্য কালারটা অতটা সূর্যের আলো পায়নি, অনেকটা ছাওয়ার মধ্যে আছে, দেখতে পাচ্ছি অনেকটা ছাওয়ার মধ্যে রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো একদম ছায়ার মধ্যে আছে,
এবার সেই হিসাবে কালারটা অতটা প্রথমে আসেনি, এটা পাকার পরই এরকম লালটা এসছে।
তার মানে এটা আরও লাল হবে, তাই তো?
হ্যাঁ, আরও লাল হবে যদি এটা সূর্যের উপর পেতো তাহলে এটা আগে থেকেই লাল হয়ে থাকতো, কিন্তু পাকলে একদম টকটকে খয়েরি টাইপের লাল হয়ে যেত।
খয়েরি টাইপের লাল, হয়তো এটা আরও দুদিন যদি এরকম খোলা রাখা যায় তাহলে হয়তো খয়েরি লাল হবে।
হ্যাঁ, তাহলে হয়তো কিছুটা আসবে, কিন্তু এটা লাল হয়ে যাবে।
যেহেতু এখানে ভামের এইসব উৎপাত রয়েছে, ও কিন্তু সব সময় এটা বেঁধে রেখেছে, তাই আমি জানি যেটা, নাহলে কিন্তু এটা খেয়ে চলে যেত।
হুম হুম এই হচ্ছে বহু প্রচলিত সেই মিয়াজাকি, আমাদের জাপানের বিখ্যাত।
তো আজকে আমরা এটা আপাতত একটু হারভেস্ট করে নিক, তারপরে আমরা কেটে তো দেখবো যে ভেতরটা কেমন খেতে হয়েছে, অবশ্যই সেটা আমরা দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই মিয়াজাকি যেটা পাপায়ের একটা ছোট্ট গ্রো ব্যাগে হয়েছে। আমি দেখাচ্ছি গ্রো ব্যাগটা, দেখুন গাছটায় তিনটে মাত্র ডাল, এই গরমের মধ্যেও যে এত সুন্দর হয়েছে। আর ওর বাগানটা তো আপনারা জানেনই, খুব সুন্দর। দেখুন যে এই যে গ্রো ব্যাগ, এই যে ছোট্ট গ্রো ব্যাগ, না আছে খাবার, না আছে কিছু, না দেয় মাইক্রোনিউট্রিয়েন্ট, না দেয় কিছু, আমি তো দেখি তাতেও দেখুন গাছটার আবার দেখাই, অনেকে ভাববে হয়তো ফলটা অন্য কোথা থেকে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর, একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাপাইকে দেখাতে বলবো। দেখুন আমরা টোটাল ভিডিওটা যদি দেখেন, আর আমরা পাপাইয়ের সাথে একটু কথা বলে নেব, তার সাথে সাথে আপনারা দেখুন যে ভিডিওটা যে কেমন লাগছে, ভেতরটা কেমন সেটা তো দেখাবো অবশ্যই।
বন্ধুরা দেখুন, এই যে মিয়াজাকি আম, এটা কেটে দেখানো হচ্ছে। এরপরে টেস্ট করে আমরা বলবো যে দেখুন কত সুন্দর, সুন্দর কি অসুন্দর সেটা খাওয়ার পরেই বোঝা যাবে। আমরা রিভিউ তো নেবই। দেখুন ভেতরটা দেখাই আপনাদের আরও কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, এবার আরেকটু কাটতে বলবো। এই ফালি, একটা ফালি টেস্ট করে দেখুন, রস কিন্তু ভালোই আছে, বেশ রসালো। এবার টেস্টটা কেমন সেটা আপনাদের বলছি, চলুন। বন্ধুরা এই যে দেখলেন যে কাটা হয়েছে আমাদের যে মিয়াজাকিটা, তো পাপাইকে বলবো খেয়ে টেস্ট কেমন সেটা বলবো।
ঠিক আছে, আমি আপনাদেরকে খেয়ে দেখি কীরকম খেতে মিয়াজাকি। রস তো ভরপুর আছে, কিন্তু লোকে বলে যে মিয়াজাকি মিষ্টি কম, কিন্তু আমার তো এটা সেরকম মিষ্টি কম মনে হচ্ছে না। ভালো সুন্দর খেতে, সুন্দর টেস্ট আছে, সুন্দর সেন্ট,
আমি নিজেও খেলাম, খুবই সুন্দর।
খুবই সুন্দর খেতে। মানে মিষ্টি লোকে বলে কম, কিন্তু আমার তো মধ্যে কম করে হলে এটা মোটামুটি 20 থেকে 21-এর ওপর TSS লাগছে খেতে।
হুম
যে যদি আমাদের মাপার কোনো যন্ত্র নেই তাই সেটা দেখাতে পারছি না, কিন্তু খেয়ে অনুভব হচ্ছে যে খুবই সুন্দর খেতে,
হুম আবার দেখলাম মুখে দিলে মিলিয়েও যাচ্ছে।
সুন্দর খেতে, মানে মুখে যে খাচ্ছি সুন্দর মিলিয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর খেতে। মিয়াজাকি আম অনেকে বলে যে খেতে ভালো না, মিষ্টি নয়, কিন্তু আমি নিজে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, আপনারা এই গাছ লাগাতে পারেন, নিঃসন্দেহে লাগান, আপনাদের মন ভরে যাবে। যেমনি সেন্ট তেমনি দেখতে সুন্দর, খুব ভালো ভ্যারাইটি।
আমি যেটা বুঝলাম যে এইটার কিন্তু আঁশ কম, রস প্রচুর বেশি, সব থেকে যেটা বড় ব্যাপার। আর হলো অরিজিনাল মিয়াজাকি হতে হবে, ভুলভাল নামে অনেক মিয়াজাকি পাওয়া যায়।
আচ্ছা যাক, মানে এইটা আমার কেনা মিয়াজাকি নামে, কিন্তু সুন্দর খেতে,
দারুণ খেতে সত্যি, মানে কোনো টকের কোনো অংশই নেই। আমি যেটা,
টক নেই, মিষ্টি আছে, বলে মিষ্টি কম, ফ্যাকসা জলসা সেরকম কোনো নেই, সুন্দর খেতে। হয়তো অমরসে খেয়েছে,
হ্যাঁ আমি খেয়েছি, দারুণ খেতে, দারুণ, মানে আমার খুবই ভালো লেগেছে আমার।
সুন্দর খেতে। তবে এই রিভিউ ছাদ বাগানের জন্য সত্যিই ভালো আম, যেমনি ফলন ধরে তেমনি দেখতে সুন্দর, খেতেও ভালো, আঁশ নেই, আঁটি পাতলা, আবার কি চাই,
তাহলে ছাদ বাগানের জন্য তো বন্ধুরা এর হ্যাঁ ফলনও ভালো।
ফলন প্রচুর। আপনারা অবশ্যই লাগাবেন এই আম মিয়াজাকি।
তাহলে বন্ধুরা পরবর্তী ভিডিওতে দেখা হবে, আরও বেশ কিছু মানে ভিডিও নিয়ে আসছি চ্যানেলে, আপনারা সঙ্গে অবশ্যই কিন্তু থাকবেন। তো আজকের মতো এইটুকুই।